হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আমাদের বেটুয়াজানি উচ্চ বিদ্যালয়ে। আমরা এই উচ্চ বিদ্যালয় থেকেই এসএসসি পাশ করছি। তো অনেক দিন পর এই রাস্তা দিয়ে আসলাম। এর আগে তো অনেক যাওয়া হতো, হেঁটে হেঁটে যেতাম, অটোতে যেতাম, রেগুলার যাওয়া হতো। প্রায় পাঁচ বছর, প্রায় কি পাঁচ বছরই, পাঁচ বছর আমরা এই রাস্তায় চলাফেরা করছি। এখন অতটা আসা হয় না, দেখা যায় হঠাৎ বছরে দু একবার। তো তখন যদি দেখি, দেখলে আসলে আগের দিনগুলোর কথা মনে পড়ে। এই রাস্তায় আমরা অনেক আড্ডা দিতাম, অনেক সময় ক্লাস করতাম না, অনেক কয়েকগুলো ফ্রেন্ড মিলে এই রাস্তায় আড্ডা দিতাম। এখান থেকে আবার স্কুল দেখা যায় যে কোন স্যারে পড়াচ্ছে বা কী করছে, ক্লাস চলছে কি না চলছে, এগুলো দেখা যায়। তো আমরা দূরে থেকে দেখতাম, যখন দেখি যে স্যার ক্লাস থেকে বেরিয়ে যায়, তারপর আবার আমরা স্কুলে ঢুকি। যাই হোক, এখন আমরা যাচ্ছি হাফিজ ভাইদের বাসায়। তো উনি আমাদের দাওয়াত দিয়েছে। ওনার সাথেও অনেক দিন দেখা হয় না, প্রায় এক বছরের মতো হলো। ওনার আব্বু মারা গেছে, তখন আসছিলাম লাস্ট, তারপর আর আসা হয় নাই। তো আমরা প্রায় তার বাড়ির কাছে কাছেই চলে আসছি, খুব একটা দূরে না, এই যে সামনে আর একটু পাঁচশো মিটারের মতো হবে। এই রাস্তা আমরা অনেক সময় আসছি এর আগেও, তারপরে স্কুল থেকে যাওয়ার পরেও এই এই পর্যন্ত আসা হয়েছে আমার অনেক। কারণ এই যে যে চার দোকানটা, এখানে আমরা ক্যারাম খেলতাম। আর এই যে সামনেই হাফিজ ভাইদের বাসা, তো সামনেই দেখা যাচ্ছে। তো আমরা এখন সরাসরি হাফিজ ভাইদের বাসায় যাব এবং তার সাথে কথা বলবো, দেখি কি হয়।
আর কি তো আসসালামু আলাইকুম ভাবি। আবাস এই তুই তুই আসিস কি লেগে? আয় তুই ফোন ধরস না বেটা,
বাইরে বাইরে চাঁদ মুখটা দেখান একটু। প্রায় এক বছর
এক বছর পরে দেখা, তাহলে মুসাফা করুম না।
হ্যাঁ বন্ধু, হাত ভিজে হুট করে না করে না শরম দিলি তুই জানাস।
কালকে রাতে তোর কইছি না,
না তুই কাল গালি নাকি?
ভাবলাম যে ভাবি আছে বাড়িতে,
না আমি গেলাম বাইরে একটু যাইতে।
ঠান্ডা
কোটি যেটা মুহূর্ত হাই রে গিলা দিছে, গিলার ভিতরে ময়লা মেলায় না আল্লাহ।
এই চলা ভিতরে মশলা গেলাম তোরা দিবি দেওয়া বাদে কয় দিয়ে দিছি,
রিফাত ওইটার মধ্যে আমার নখ দিছে।
না যদি খাস তাহলে চালার বাড়িতে লাগবো, ভাত হয়ে গেছে তাহলে আর বয় দিই। মানে মানে।
যদি খাসির কোন ধরনের কথা।
অনেক দিন পর দেখা, তাই আর দেরি না করে তাকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য।